নিজেকে এখন এত অসহায় লাগে, আমি সারাদিন খাই না, ঘুমাই না, কিচ্ছু করি না, সারাদিন কাজ করি। অথচ আমার স্টাফদেরকে আমি অন্য সব জায়গা থেকে বেশি বেশি টাকা স্যালারি দিই, বাট আমাকে জাস্ট হেল্পলেস করে দিতে আমার স্টাফরা। আমার প্রত্যেকটা শোরুমে যায় যায় আমি এই অবস্থা দেখি। আমার জামাই যখন হসপিটালে ভর্তি ছিল তখন আমি লাইভে এসে কোনোদিন কান্না করি নাই, বাট আমি আমার চেষ্টা, আমার ব্যবসাটা আমার চোখের সামনে শেষ হয়ে যেতেছে। আমি আমার নিজের এখন আমার জাস্ট পাগল পাগল লাগে। আমি জানি না, আমি খাই না, আমি ঘুমাই না, আমি সারাদিনে কিচ্ছু খাই না, আমি এত পরিশ্রম করতেছি এখন, বাট আমার স্টাফরা জাস্ট আমাকে শেষ করে দিতেছে। আমি জানি না ওরা কি প্ল্যান করে এগুলো করতেছে না কি করতেছে, আমি জানি না। বিশ্বাস করবেন না, গত রাতে আমি 4টা পর্যন্ত ওদেরকে নিয়ে বুঝাইছি, যারা 15,000 টাকা স্যালারি পেতো ওদেরকে বলছি, বাবা তোদেরকে আমি আরো 2-3 হাজার টাকা বাড়াই দিব, প্লিজ আমাকে আমার কোম্পানিটাকে শেষ করে দিস না। বাট আমি যেইখানে যাই সেইখানে এই অবস্থা আমার। আমি এই 3টা বছর রাত দিন, মানে আমি যে কি পরিমাণে কাজ করছি, 18 ঘন্টা 20 ঘন্টা করে আমি কাজ করি, আমি ঘুমাই না, খাই না। আমার ছোট ছেলে সারফরাজ, আমি ওকে কোনোদিন, আমার ছেলেকে আমি কোনোদিন মানে টাইম দিতে পারি না, আমার ছেলে মেয়েকে আমি ঠিক মতো টাইম দিতে পারি নাই। আমার এই ব্যবসার জন্য আমি এটা আমার ফ্যামিলি থেকে আমি বেশি টাইম এখানে দিতে দিয়ে আমি আমার ব্যবসাটাকে এত বড় করছি, এত কষ্ট করছি আমি, যে এইটা শুধুমাত্র আমার ফেস ভ্যালুর উপরে ব্যবসাটা দাঁড়াইছে, বাট আমার স্টাফরা মিলে আমাকে জাস্ট ফিনিশ করে দিতেছে, জাস্ট ফিনিশ করে দিতেছে। আমি যেই শোরুমে যাই আমার এখন আমার বুকটা জাস্ট ফেটে যায়। আজকে আমি আমার ইমোশনটা আমি ধরে রাখতে পারি না, বাট আমি কান্নাকাটি করার লোক না, বাট আজকে আমি আমার ইমোশনটা ধরে রাখতে পারি না, আমি জাস্ট হেল্পলেস হয়ে গেছি এখন আমার স্টাফদের কাছে। I am sorry, I am sorry. আমি আমার জীবনে আমি এই সিচুয়েশন মানে ফেস করি না। আমি যেই শোরুমে যাই সেই শোরুমে যাই আমি এই অবস্থা দেখি। ইভেন আমার অনলাইনে আমার কাস্টমার ধরে ধরে ওরা নষ্ট করছে। আল্লাহ বিচার করবে ওদের। আমার মানে আমার স্টাফরা জাস্ট আমার ব্যবসাটাকে শেষ করে দিতেছে। এমন না যে আমি কম টাকা স্যালারি দিছি, কম কিছু করছি, ওদেরকে আমি এত ফ্যাসিলিটিস দিছি, এত ফ্যাসিলিটিস দিছি, নিজের সন্তানের মতো সবসময় বলি আমার ছেলে আমার মেয়ে, বাট ওরা জাস্ট ইচ্ছাকৃতভাবে আমার ব্যবসাগুলো আমাকে জাস্ট ডাউন করে দিছে। এখন আমার এত হেল্পলেস লাগে নিজের, আমি মানে কি বলবো।
সেম এগুলি কালার।
আমি প্রত্যেকটা শোরুমে, বিশ্বাস করবেন না, যেই শোরুমে যাই সেই শোরুমে যাই সেম সমস্যা দেখি, ওরা ঠিক মতো প্রোডাক্ট পাঠায় না, অথচ প্রোডাক্ট আমার গোডাউনে পড়ে আছে, গোডাউনে পড়ে আছে, আপনার আমার শোরুমে ওরা প্রোডাক্ট পাঠায় না। আমার অনলাইনে কাস্টমার লিখে একটা, ওরা রিপ্লাই দেয় একটা, কাস্টমার চায় একটা, পাঠায় একটা, কাস্টমারের ঠিক মতো রিপ্লাই করে না। আমি যখন পোস্ট করি যে আপনারা কে কি কি সমস্যা ফেস করতেছেন গত 5 দিন ধরে, আমি দেখি সবাই শুধু একই কথা লিখে যে আপু তোমার পেজে রিপ্লাই পায় না, অথচ আমার অফিসে 45টা ছেলে কাজ করে, 45টা ছেলে কাজ করে, ওরা কি কাজ করে আমাকে বলেন? বাবা সোনা ডেকে ওদেরকে কালকে রাতে আমি মানে মনে করেন হাতে পায়ে ধরে পারলে বুঝাইছি। আমি বলছি দেখো নতুন ছেলে, নতুন ছেলে অ্যাপয়েন্টেড করে আমি যদি একটা নতুন ছেলেকে 16,000 টাকা বেতন দিই, এর থেকে ভালো না তুমি ভালো করে কাজ করো, তোমাকে আমি 17,000 টাকা বেতন দিই, এইভাবে বুঝাইছি। তারপরে দেখেন মানে আমাকে জাস্ট পথে বসাই দিছে। আমার এখন জাস্ট আমার মানে আমার বুকটা জাস্ট আমার ফেটে যায় যে আমার এত কষ্ট করে গড়া কোম্পানি, এই কোম্পানি আমি তিল তিল করে গড়ছি, তিল তিল, আমাকে কেউ টাকা দিয়ে দেয় নাই, আমি নিজে একটা একটা করে ব্যবসা একটা দিয়ে আরেকটা বাড়াইছি, একটা দিয়ে আরেকটা বাড়াইছি। সবাই মনে করে যে আমি মনে হয় আমার জামাই টাকা দিয়ে ব্যবসা দিছি, নো, আমি নিজে পরিশ্রম করে একটা ইনকাম দিয়ে আরেকটা শোরুম বাড়াইছি, একটা ইনকাম দিয়ে আরেকটা শোরুম বাড়াইছি, অনেক কষ্ট করে আমি আমার নিজের ব্যবসাটাকে বাড়াইছি। বাট আজকে আমি আমার স্টাফদের কাছে জাস্ট হেল্পলেস হয়ে গেছি আমি। এখন মানে বড় ব্যবসা হলে যে সমস্যাটা হয় কি জানেন, সব জায়গায় এত এত টাকা ইনভেস্ট করে রাখছি, আমার মাস শেষে এত টাকা খরচ, সব এতগুলো শোরুমের ভাড়া, এতগুলো মানে শোরুমের সার্ভিস চার্জ, অফিসের ভাড়া, সার্ভিস চার্জ, এতগুলো স্টাফের বেতন, মাস শেষে আমার এত টাকা খরচ আছে জানেন। মানে আমার রাত হইলে রাত জানা, দিন হলে দিন জানা, যে মাস শেষে আমাকে এত টাকা খরচ বিয়ার করতে হবে, এতগুলো মানুষের স্যালারি দিতে হবে, এতগুলো মানুষের দায়িত্ব নিয়ে রাখছি আমি। বাট আমার এই স্টাফরা আমাকে জাস্ট শেষ করে দিতেছে, জাস্ট আমাকে পথে বসাই দিতেছে। আমি আমার এই অনলাইনের লাইফে আমি কোনোদিন লাইভে এসে কান্না করিনি। আজকে আমি জাস্ট আমার নিজের ইমোশনটা আমি ধরে রাখতে পারি না। I am so sorry for that. আমার হাজব্যান্ড লাইফ সাপোর্টে ছিল, তারপর আমি লাইভে এসে কান্না করিনি। আজকে জাস্ট আমার নিজেকে হেল্পলেস লাগছে আর কি, because মানে এতটা অসহায় আমার কখনো লাগে নাই আজকের মতো, মানে এখনকার মতো। আমি কি বলবো আর, যাই হোক। বাট আমি মচকাবো, বাট আমি ভাঙবো না, আমি এখান থেকে ঠিক ঘুরে দাঁড়াবো। অবশ্যই স্টাফ বদলাবো, অবশ্যই আমি এখান থেকে ঘুরে দাঁড়াবো। আমার এই সিচুয়েশন আমার থাকবে না অবশ্যই। আমি অলরেডি দেখছেন যে নিয়োগ দিচ্ছি বড় করে, সব জায়গায় আমি স্টাফ চেঞ্জ করব। বাট আমি চাইছিলাম যে যারা আছে তাদেরকে আমি, দেখেন আমার একটা জিনিস কি জানেন, আমি নতুন ছেলে মেয়েদেরকে চাকরি দিতাম। কোনো জায়গায় দেখবেন ফ্রেশ ছেলে মেয়েদেরকে চাকরি দিতে চায় না। আমি ফ্রেশ ছেলে মেয়েদেরকে, স্টুডেন্টদেরকে চাকরি দিতাম, চাকরি দিয়ে ওদেরকে আমি ধরে ধরে কাজ শেখাতাম, আমি নিজে ধরে ধরে কাজ শেখাতাম। আমি লাস্ট পর্যন্ত আমি মানে নর্মালি আমি কাউকে চাকরি থেকে বের করি না, আমি লাস্ট পর্যন্ত চাই যে ও ঠিক হয়ে যাক, ও কাজ করুক। আমি ওদেরকে হাতে ধরে ধরে কাজ শিখেছি ফ্রেশ ছেলে মেয়েদেরকে। ওদেরকে আমি কালকেও বলছি যে দেখো তোমাদেরকে, তোমরা কিন্তু কেউ কাজ শিখে এখানে আসো নাই, তোমরা এখানে আসার পরে আমি তোমাদেরকে কাজ শিখছি, কাজ শিখাইছি, আমি তোমাদেরকে ধরে ধরে কাজ শিখাইছি। এখন একটা নতুন ছেলে মেয়েদেরকে এনে তাদেরকে বেশি বেতন দিব, তোমরাই কাজ করো না, তোমাদেরকে বেশি আরো স্যালারি বাড়াই দিই, তোমরা ভালো করে কাজ করো না, এমন করে বুঝাইছি, বুঝছেন? আগে আমি সব নতুন ছেলে মেয়েদেরকে চাকরি দিতাম যারা আগে কোথাও কোনো চাকরি করে নাই, ফ্রেশার, বাট কোনো লাভ হয় নাই জানেন। আমি বনানীতে, আমার এখানে স্যালারি স্টার্টিং হয় 14,000 থেকে। তারপরে বনানীতে আমি 2টা ফ্ল্যাট ভাড়া করে ওদেরকে ফ্রিতে থাকতে দিতাম। ফ্রিতে থাকতে দেওয়ার যে কত মানে ফ্যাসিলিটিস, ধরেন মিনিমাম ওদের 5,000 টাকা সেভ হইতো ফ্রিতে থাকা, ওদের কারেন্ট বিল থেকে শুরু করে বুয়ার বিল থেকে শুরু করে সবকিছু আমি দিতাম। বাট এইটার জন্য আজকে আমার মানে এই সিচুয়েশনটা আমি ফেস করতেছি। আসলে বেশি দয়ায় পর স্টাফ কখনো কখনো আপন হয় না, বেশি দয়ায় আমার আজকে এই অবস্থা হয়েছে। বাট আমি ভাঙবো না, আমি এখান থেকে ঠিক ঘুরে দাঁড়াবো। আপাতত কোথাও শোরুম আমি বাড়াবো না, এখন আমি একটু আমার যেগুলো আছে এগুলো আমি একটু ঠিক করে নিই, তারপর আমি 1-2 মাস পরে একটু শোরুম বাড়ানোর চেষ্টা করব। আমি একটু এখান থেকে একটু যেগুলো আছে আমি এগুলোকে একটু ঠিক করে নিই। আমার জাস্ট মানে খুব হেল্পলেস লাগতেছে নিজেরে, সরি, আমি এতটা ইমোশনাল আমি কখনো হই নাই। মানে লাস্ট কয়েকদিন ধরে আমি এত বেশি মানে ফেস করতেছি আমি এগুলা এত বেশি, আমার মানে কি বলবো, আমার রাত হলে রাত জানি আমি রাতে ঘুমাই না টেনশনে, সকাল থেকে আমি কাজ করি, আমার মানে আমার রাত হলে ঘুম আসে না আমার এই স্টাফদের অত্যাচারে। প্রত্যেকটা জায়গায় শুধু অবহেলা অবহেলা করে করে আমার কাস্টমার নষ্ট করছে। অথচ দেখেন আমার থেকে বেশি ভিউজ কারো নাই, আমাকে সবচাইতে বেশি মানুষ চিনে, আমার সবচাইতে বেশি ভিউজ, বাট আমার কাস্টমারকে ওরা ধরে ধরে নষ্ট করছে আমার স্টাফরা। বাট আমি সবসময় চাই যে কাস্টমার সার্ভিস 100% নিশ্চিত হোক, বাট মানে কি বলবো, বাট এই সিচুয়েশন আমি অবশ্যই কাটায় উঠবো, অবশ্যই কাটায় উঠবো। বাট যারা যারা মানে ইচ্ছাকৃতভাবে আমার কোম্পানিটাকে এইভাবে আমার কাস্টমার নষ্ট করছে, ডাউন করছে, ওদের মানে বিচার ওরা এই দুনিয়াতেই পাবে। আর নিশা বাবুল লিখেছেন, আমি 16 দিন আগে অর্ডার দিছি, এখন হাতে পাইনি, অবস্থা বলতে খারাপ লাগতেছে, সব ঠিক হয়ে যাবে। আপু এই সমস্যাগুলোই তো আমি ফেস করতেছি আপু। আপনাকে যে একটা আপডেট দিবে যে প্রোডাক্টটা আসে নাই বা কবে আসবে, এই আপডেটটা দিবে, এটা কার দায়িত্ব আপু বলেন? এটা তো আমার স্টাফদের দায়িত্ব, এটা আমার স্টাফদের দায়িত্ব কিনা বলেন? বাট আমার স্টাফরা আপনাকে জানায় নাই, এইভাবে করে আপু ওরা কাস্টমার নষ্ট করে। আমার এত হেল্পলেস লাগতেছে নিজেকে, আমি মানে কি বলবো।
একটু বেশি ট্রান্সপারেন্ট মনে হচ্ছে না?
আমার এখন আমি যে নিয়োগটা দিছি সেখানে আমি আমার কথা হচ্ছে আমি অন্য জায়গা থেকে 2000 টাকা বেশি স্যালারি দিব, বাট আমি প্রফেশনাল এক্সপিরিয়েন্সওয়ালা ছেলে মেয়ে চাই, যাদের এক্সপিরিয়েন্স আছে বা যারা প্রফেশনাল, যারা আসলে কাজ করবে, যারা আসলে কাজ করতে চায়। বা আমার স্যালারি বেশি দিতে কোনো অসুবিধা নাই, টাকা বেশি দিতে কোনো অসুবিধা নেই, বাট যারা আসলে কাজ করবে, যারা আসলেই সততার সাথে ধৈর্যের সাথে কাস্টমারকে সার্ভিস দিবে, যারা আসলেই পরিশ্রমী বা যারা আসলে কাজ করতে চায়, আমি মানে এখন আমি ওই রকম এক্সপিরিয়েন্স দেখে আর কি আমি লোক নিব। যেটা হয় জানেন, মানে এরকম অনেক হয়, আমার গোডাউনে প্রোডাক্ট আছে বাট ওরা কাস্টমারকে বলে না যে নাই, not available. গোডাউনে প্রোডাক্ট রেখে কাস্টমারকে বলে not available. এর থেকে দুঃখজনক কি হতে পারে বলেন? এইখানে আপনার আমার গোডাউনে প্রোডাক্ট অভাব নাই, অথচ এখানে প্রোডাক্ট ঠিক মতো দেয় নাই। আমি প্রত্যেকটা জিনিসে ধরে ধরে দেখি যে এই প্রোডাক্ট ঠিক মতো আসে নাই, এটা আমার গোডাউনে আছে, এখানে পাঠায় নাই। মানে কি বলবো, প্রত্যেকটা জায়গায় আপনার সমস্যা।